থানায় নিয়ে আসার পর আপনারা পুলিশের কাছে যে দাবিটা করছেন যে তার ভিডিও আপনারা ভিডিও স্টেটমেন্ট চান এবং পুলিশ আপনাদের প্রতিশ্রুতি দিছে আপনাদেরকে 10 মিনিট দিবে মারার জন্য তাই তো 10টা মেয়ে কে মাত্র আচ্ছা 10টা মেয়ে তার মধ্যে চারটাই ওর রেপের আচ্ছা এখন 10টা মেয়ে তাকে 10 মিনিটের জন্য মারবে এটা থানা আপনাকে ভার্ডিক্ট দিছে यस ঠিক আছে এখন আমি আপনাদের বলি বাংলাদেশ সেনাবাহিনী এখন থানার প্রোটেকশনের জন্য এবং বাইরে যে কোনো ধরনের বিশৃঙ্খলা মারামারি আগুন অরাজকতা সকল কিছুর জন্য ওয়েট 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 সেনাবাহিনীকে শেষ করতে দাও শেষ করতে দাও শেষ করতে দাও আচ্ছা থানার প্রোটেকশনের জন্য আমরা ডিপ্লয়েড ইফ ইউ নো প্লিজ আমি বলি ওয়েট আমরা জানি থানা বাংলাদেশ আর্মি বাংলাদেশ প্রথম 4 ঘন্টা কইছিল আচ্ছা কই তাল কেন তাইলে পুলিশ নিল আচ্ছা বলেন

যে তার শাস্তি হবে সব হবে সেরে আমি সব মানলাম ঠিক আছে ওকে বাট আপনারা যেটা চাচ্ছেন তাকে আপনারা দশজন মেয়ে দশ মিনিট মারবেন এটা সম্ভব না এটা পুলিশ বললেও সম্ভব তাহলে এবার আমি একটু বলি প্রথমত এই থানায় এই থানার পুলিশকে এই কাজে কোনো দরকার ছিল না কারণ মামলা ছিল ধানমঞ্জি থানার নাকি কই কলাবাগান থানার ওয়েট পুলিশ আমরা যখন বললাম আমাদের অভিযোগ নাই পুলিশের সাথে আমাদের কোনো গাছ বাজ নাই আমরা ওকে নিয়ে আমাদের প্রতিষ্ঠান আছে সাহিত্য সাহিত্য প্রতিষ্ঠান ওখানে নিয়ে যাব ওখানে যা হবার হবে তখন পুলিশ বললো যে না এটা করিয়েন না ওখানে অনেক মেয়ে ও তো একটা রেপিস্ট ওকে সব মেয়ে মিলে মেয়েরা ফেলবে পুলিশ বলছে চাইলে আপনারা অর্থদণ্ড নেন আমাকে পার্সোনালি এই এই প্রস্তাবও দিছে যে ওকে আমরা অনেক টাকা অর্থদণ্ড দেই পারলে সব টাকাটা আপনারা নিয়ে যান

আপনারা তো লিখিত নিছেন আর কোনো স্টেটমেন্টও দরকার নাই আর কোনো ভিডিওতে যাওয়ার দরকার নাই আবার বলল আপনারা এটা করছেন ওদের এখন ছেড়ে দেন আবার বলল পুলিশকে যে ঠিক আছে পুলিশ আপনারা যে প্রবজাল ছাত্রদেরকে দিয়ে এখানে দাঁড় করে রাখছিলেন একজন রেবিসকে মারার হাত থেকে বাঁচাইতে সেই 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 বক্তব্য আপনি প্রত্যাখ্যান করেন আপনি কি বলেছেন কিনা অবশ্যই আপনি বলেছেন আপনি আমাকে বলেছেন যে তার তার স্টেটমেন্ট তো হয়ে গেছে এখন আর ভিডিও করা কি দরকার ইউ সাইড দিস টু মি আমি তাকে বলছি ইউ সাইড দিস টু মি শুনুন আপনারা তার ভিডিও স্টেটমেন্ট নিতে চাইছেন ঠিক আছে আপনি বলছেন না হ্যাঁ আমি না বলি নাই আমি বলছি যে তার আমার ঘরে ছেলেরা কই শুনেন শুনেন আপনি আমার কথা শুনেন আপনি আপনি আমাকে বলছেন যে সে স্টেটমেন্ট দিতে আমি বললাম তার স্টেটমেন্ট আপনি আপনারা কেস করেন আপনারা বললেন ভিডিও স্টেটমেন্ট চান ঠিক আছে তাহলে পরে যখন মানে সে রাজি হচ্ছিল না তাকে আপনারা গায়ে হাত দিবেন তখন আমি বললাম ঠিক আছে আপনারা স্টেটমেন্ট নেন

উলড়ল আর কথা বলেন না শুনেন শুনেন না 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 শুনেন আপনারা আপনারা তাকে পুলিশ স্টেশনে নিয়ে আসছেন নিয়ে এসে বললেন যে পুলিশকে পুলিশ তখন আপনাদের বললো যে 10 জন আপনারা মিলে মারবেন এটা কোনোভাবেই লজিক্যাল না পুলিশ বললেও আসলে তাহলে পুলিশ কেন কথা আমাদেরকে বলা বুঝ তাহলে কথা বলে বুঝ দিল কেন আপনি আসলেন কেন শুনেন আমি আসছি তারা আপনাদের মারতে যখন উদ্যত হইছেন তখন আমি আসছি শুনতেছেন সারা বাংলাদেশ বাংলাদেশ আর্মির খেলা দেখেন একটা তো একটা রেপিসকে ঠেকাইতে আসছে তৃতীয়ত তারা আমাদেরকে আইন দেখাচ্ছে উই কেন নট দিস এই তারা যদি এরকম ইউ কান্ ডাইক দু থাকতো তাহলে আমার এতগুলো মেয়েখা উড়ে পড়ছে তারা কি করতেছে

প্রোটেকশন ইজ সামথিং এলস আপনারা আপনারা দশজন মিলে ক্যান্টনমেন্টের মধ্যে এই প্রটোকল থাকলে তনু মারা যাইতো না রেপ হয়ে তাকে পুলিশের কাছে দিয়ে গেছেন ওকে সে রেপিস্ট ওকে

করেছে সে কথাটা উল্লেখ করবে আমি একজন এখানে আমি ছাড়া আরো দুজন ব্যক্তিম আছে আমরা তিনজন ব্যক্তিম চাই যে সে তার স্টেটমেন্টে উল্লেখ করেছে সে সেখানে কথা বলেছে

Thank you.